বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণীতে সবচেয়ে লাকি এই চারটি রাশি, শীঘ্রই সৌভাগ্য, অর্থ ও সাফল্য। বিশ্বজুড়ে জনপ্রিয় ভবিষ্যদ্বক্তা বাবা ভাঙ্গা। তাঁর অনেক ভবিষ্যদ্বাণী ইতিমধ্যেই বাস্তবে পরিণত হয়েছে। জ্যোতিষবিদদের মতে বাবা ভাঙ্গার কিছু ভবিষ্যদ্বাণী গ্রহের গোচর ও চলনের সঙ্গেও জড়িত। এই পরিবর্তনের সরাসরি প্রভাব পড়বে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ওপর। বিশেষ করে চারটি রাশির জন্য আগামী সময় খুবই শুভ হতে চলেছে। জেনে নিন কোন কোন রাশির ভাগ্য বদলাতে চলেছে বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী অনুযায়ী। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা অত্যন্ত শুভ। বাবা ভেঙ্গার ভবিষ্যদ্বাণী অনুযায়ী এই সময়ে অর্থ লাভের একাধিক সুযোগ আসবে। যেসব কাজ এতদিন আটকে ছিল সেগুলি এবার সম্পূর্ণ হবে। নতুন প্রজেক্টে সাফল্য মিলবে। ব্যবসার সঙ্গে যুক্ত মানুষজনও লাভের মুখ দেখবেন। আর্থিক উন্নতির পাশাপাশি কর্মক্ষেত্রেও ভালো ফল পাওয়া যাবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময় অত্যন্ত ইতিবাচক। সিংহ রাশি লেও। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা দারুণ হতে চলেছে। বাবা ভেঙ্গার মতে কর্মজীবনে মিলবে অভূতপূর্ব সাফল্য। বহুদিন ধরে চলে আসা সমস্যার অবসান হবে। বাড়বে আত্মবিশ্বাস। সমাজে বাড়বে সম্মান ও মর্যাদা। অর্থনৈতিক দিক থেকেও অবস্থার উন্নতি হবে। যারা নতুন কাজ শুরু করতে চাইছেন তাদের জন্য এই সময়টা বিশেষ শুভ। তুলা রাশি লিব্রা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য ফিরতে চলেছে। বহুদিন ধরে আটকে থাকা কাজগুলি এবার দ্রুত সম্পূর্ণ হবে। আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। পুরনো ঋণ থেকেও মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। জীবনে আসবে ইতিবাচক পরিবর্তন। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসছে। স্বাস্থ্য এবং অর্থ দুটো ক্ষেত্রেই উন্নতি হবে। পুরনো কোনো রোগ থাকলে তা থেকে মুক্তি মিলবে। আর্থিক অবস্থারও উল্লেখযোগ্য উন্নতি হবে। এছাড়াও ধনু রাশির জাতক জাতিকাদের যাত্রার সম্ভাবনা রয়েছে। সেই যাত্রা হবে লাভজনক। মানসিক শান্তিও মিলবে। বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণীতে সবচেয়ে লাকি এই চারটি রাশি, শীঘ্রই সৌভাগ্য, অর্থ ও সাফল্য। বিশ্বজুড়ে জনপ্রিয় ভবিষ্যদ্বক্তা বাবা ভাঙ্গা। তাঁর অনেক ভবিষ্যদ্বাণী ইতিমধ্যেই বাস্তবে পরিণত হয়েছে। জ্যোতিষবিদদের মতে বাবা ভাঙ্গার কিছু ভবিষ্যদ্বাণী গ্রহের গোচর ও চলনের সঙ্গেও জড়িত। এই পরিবর্তনের সরাসরি প্রভাব পড়বে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ওপর। বিশেষ করে চারটি রাশির জন্য আগামী সময় খুবই শুভ হতে চলেছে। জেনে নিন কোন কোন রাশির ভাগ্য বদলাতে চলেছে বাবা।